মেসেঞ্জারে আপনার বন্ধুরা যেই নোটগুলো আপলোড করে এখানে দেখতেছেন, এগুলো আপনি চাইলে হাইড রাখতে পারেন। তো ট্রিকটা শিখে রাখুন, আজ না হয় কাল আপনার যে কোনো সময় কাজে আসতে পারে। ধরুন আপনার কোনো ফ্রেন্ড বারবার এখানে নোট আপলোড করে যেগুলো আপনি পড়তে চান না, আপনার বিরক্ত লাগে। এমনও হতে পারে কেউ কেউ আপনাকে মেনশন করে তার নোটে আপলোড করতেছে, সো যেগুলো আপনার একদমই ভালো লাগতেছে না, সো আপনি চাইলে তাদের নোটগুলো হাইড রাখতে পারেন। সো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদিও পরবর্তীতে আবার তার নোট আপনার এখানে ফিরে পেতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেটাও কিন্তু ভিডিও শেষে দেখানো আছে। তো চলুন মূল ভিডিওতে। সর্বপ্রথম আপনাকে মেসেঞ্জারে প্রবেশ করতে হবে। তো এখানে দেখুন একজনের নোট কিন্তু শো করাচ্ছে, সে একটি নোট আপলোড করেছে। তো এই নোট আমি হাইড করে দেখাবো, আবার আমি এখানে পুনরায় এনেও দেখাবো। তো সর্বপ্রথম আপনি মেসেঞ্জারে আসার পর এখান থেকে নিচে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, দেন এখান থেকে সেটিং অপশনে একবার ক্লিক করবেন। আর হ্যাঁ, এই ভিডিওর ফলে যদি আপনার কোনো একটি উপকার আসে, যদি আপনি কিছু একটি শিখে থাকেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের নতুন নতুন update social media tips and tricks সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তারপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখানে একটি অপশন পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনে একবার ক্লিক করে দিবেন। দেন এখান থেকে হাইড কন্টাক্টস এই অপশনে একবার ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার মেসেঞ্জারের সমস্ত ফ্রেন্ডদের লিস্ট এখানে আসবে। আপনি কি করবেন, এখানে যার নোট আপনি আপনার মেসেঞ্জারে পেতে চান না, যাকে আপনি ইগনোর রাখতে চান, তার আইডি এখানে সার্চ করে নেবেন। ধরুন আমি এখানে প্রথমে যে আইডি আছে এই আইডি ক্লিক করলাম। ক্লিক করার পর আইডিটা এখানে চলে আসবে। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব। তো আমি এখন আবার মেসেঞ্জারে অ্যাপে আসার পর এখানে দেখুন তার ওই নোটটাও নাই, তার এখানে আইডিটাও শো করাচ্ছেন, কিন্তু আমি তার সাথে ঠিকই মেসেজ করতে পারবো, চ্যাট করতে পারবো। শুধুমাত্র সে কোনো নোট দিলে সেটা আমি দেখতে পারবো না, আমার এখানে শো করাবে না। সো এবার আমি আপনাদেরকে দেখাবো আবারও পুনরায় আপনি কিভাবে তার নোট এখানে ফিরে পাবেন। সো আবারও আপনি সেম জায়গাতে এসে এখানে দেখুন যে আনহাইডের অপশন আছে, এই আনহাইড অপশনে ক্লিক করবেন, দেন কাজ হয়ে যাবে। আমি আবারও মেসেঞ্জারে এসে দেখুন আমি এখানে আসার পর আবারও সাথে সাথে ওই নোটটা এখানে শো করাচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো এক টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।